আল্লাহর তাওহীদ রুবুবিয়তের উপরে, কালেমার উপরে এত কঠিন ভাবে তিনি দায়েম ছিলেন, এত কঠিন, এত কঠিন ভাবে তিনি দায়েম ছিলেন। মনিবকে বলতেন, মনিব আপনি আমাকে একবারে জানে মেরে ফেলে দেন, এই আযাব আর আমার সহ্য হয় না। মনিব ডেকে বলল, উমাইয়া ডাক দিয়ে বলে, বেলাল, কালেমা যদি সারিস তোকে ছেড়ে দেওয়া হবে। বেলালের একটাই বাক্য, মনিব জীবন চলে যাবে কিন্তু ঈমান যাবে না, জীবন চলে যাবে ঈমান যাবে না। আল্লাহ রাসূল বলছেন, উম্মতগুলোদেরকে যদি কেটে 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 টুকরা টুকরা করা হয়, কেটে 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 যদি টুকরা টুকরা করা হয়, তোমরা শিরিক করবে না, শিরিক করবে না, শিরিক করবে না। কেটে কেটে টুকরা টুকরা করা যদি করা হয়, ঈমান থেকে তোমরা খাতা হবে না, সরে আসবে না। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে এমন ভাবে দিনের পর দিন তাকে মারা হলো, মাসের পর মাস তাকে মারা হলো। আহা, ওই পিঠের মধ্যে আবার চাবুকের পিটুনি মারা হতো, ঘা হয়ে ফিনফি মেরে মেরে রক্ত পড়তে থাকতো, কোন ওষুধ ব্যবহার করতে দেওয়া হতো না, প্রচন্ড ব্যথা বেলাল জর্জরিত হয়ে যাইত। তারপরে হযরত বেলাল কালেমা ছেড়ে দেন নাই। ইসলামের ইতিহাসে সবচেয়ে কালেমার জন্য বেশি মার যিনি খাইছে তিনি বেলাল রাদিয়াল্লাহু আনহু, নিগ্রো কালো আফ্রিকান হাবশি বংশোদ্ভূত একজন মানুষ, বর্তমান কেনিয়া এবং ইথিওপিয়া অঞ্চলের মানুষ ছিলেন। কেনিয়া, ইথিওপিয়া, ঘানা এই অঞ্চলের মানুষদেরকে আগে হাবশি বলা হতো। চেহারা ছিল তার কালো, কিন্তু কলিজা ছিল ইমানে আলো। হায় হায় হায়, রসুল প্রেমিক কলিজা এমন ভাবে দাউ দাউ করে যার জ্বলে উঠল। একজন কৃতদাস সেদিন কালেমা পড়ার কারণে তাকে এমন ভাবে মারা হলো বেলালকে, মারতে মারতে আধা মরা হয়ে যাইত, বেহুশ হয়ে দিনের পর দিন পড়ে থাকতো বেলাল। শুধু একটা আওয়াজ, আহাদ আহাদ আহাদ, আল্লাহ আল্লাহ আল্লাহ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। শুধু আল্লাহ এক, আল্লাহ এক, এই বাক্যে বেলালের জীবন পার হলো। আবু বকর সিদ্দিক তার এই কঠিন অবস্থা দেখে মনের মধ্যে মায়া লেগে গেল। একদিন নবীকে ডাক বললেন, ইয়া রাসূলুল্লাহ, বেলালের এত কঠিন অত্যাচার আর বরদাস্ত করা যায় না হুজুর, অনুমতি দিলে আমি কিনে নিয়ে আসতে পারি। আল্লাহ নবী বললেন, আবু বকর যাও, বেলালকে কিনে মুক্ত যদি করো আমি নবী জান্নাতের ওয়াদা দিলাম। চল্লিশ হাজার দিরহাম দিয়ে কিনে আনা হল। আবু বকর সিদ্দিক আজাদ করে দিলেন, যাও বেলাল, আমি তোমাকে আজাদ করে দিলাম। আগে মানুষ মানুষকে কিনতো, কিন্তু দাস ব্যবস্থা ছিল। সেই দিনগুলো কোথায় ইসলামের ভিতরে মুসলমান মানুষের মধ্যে ছিল। আল্লাহ নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বেলালকে আজাদ করে দিলেন। ইসলামের প্রতি মহব্বত, কালেমার প্রতি ভালোবাসা, রাসূলুল্লাহর প্রতি ইয়াকিন, নবীর প্রতি ভালোবাসা তাকে এতই উচ্চ আসনে আল্লাহ আরোহণ করাইলেন। ইসলামের মধ্যে আযান প্রবর্তন হলো। আযান প্রবর্তন হওয়ার পরে আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, বেলাল, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। সাহাবীরা যাও, বেলালকে আযান শিখিয়ে দাও। বেলাল আজকে থেকে আমি নবীর মসজিদের মুয়াজ্জিন। আহা, কত বড় দামি মুয়াজ্জিন। নবী হলেন ইমাম, বেলাল হলো মুয়াজ্জিন। নবী হলো ইমাম, বেলাল মুয়াজ্জিন, সাহাবীরা মুসল্লি। পৃথিবীতে এত বড় ইমাম আর কোনদিন নাই, এত বড় দামি সাহাবী মুসল্লি আর নাই, এত বড় মুয়াজ্জিন ইসলামী পৃথিবীতে কখনো জন্ম হয় নাই, আর কোনদিন এত বড় মুয়াজ্জিন জন্ম হবে না, এত সুন্দর মুয়াজ্জিন আর কখনো হবে না। কিন্তু আপনারা জানেন, বেলালের যে এই মুয়াজ্জিনের চাকরি হলো, এই চাকরি তাদের শিক্ষাগত যোগ্যতার জন্য না, তার বংশের জন্য না, তার লাহানের জন্য না, তার শুদ্ধতার জন্য না। বেলালের চাকরিটা হয়েছে শুধুমাত্র কলিজায় রাসূলের আনুগত্যের জন্য। কথা বলা ঠিক না বেঠিক? নবীর গোলামির জন্য বেলালের চাকরি হয়ে গেল নবীর গোলামি। নবীর গোলামির জন্য বেলালের চাকরি হয়ে গেল আজানের। আপনারা মদিনাতে গেলে রিয়াজুল জান্নাহ দেখেন। রিয়াজুল জান্নাহটা কেন হলো জানেননি? হুজরা শরীফ থেকে আমার নবী মিম্বরে যাইতেন আসতেন, যাইতেন আসতেন।
বারবার আসা যাওয়ার জন্য আল্লাহ পাক এই জায়গাটাকে জান্নাত ঘোষণা দিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার দেশে অনেকেই বোঝে না রিয়াজুল জান্নাত কেন হলো। রিয়াজুল জান্নাতটা হয়েছে নবীর কারণে, নবী ওইখান দিয়ে বারবার আসা যাওয়া করার কারণে ওই জায়গাটা রিয়াজুল জান্নাত হয়ে গেল। আরে নবীর আসা যাওয়ার জন্য যদি জায়গাটা রিয়াজুল জান্নাত হয়, নবীর কবরটা কেন রওজা হবে না? বড় আফসোস এই উম্মতের জন্য, এই উম্মত এটা নিয়ে ঝগড়া বাঁধা। কি কথা বল না কেন? ঠিক কতটা অসুস্থ মস্তিষ্ক হলে এটা নিয়ে ঝগড়া, এগুলো তো অসুস্থ মস্তিষ্ক। কোথা থেকে লেখাপড়া করছে? রসুল কারীমের আসা যাওয়ার কারণে জায়গাটা রিয়াজুল জান্নাহ হয়ে গেছে, নবীর জান্নাতের বাগান হয়ে গেছে। আল্লাহু আকবার। পৃথিবীতে একটা জায়গা আল্লাহ জান্নাতের বাগান ঘোষণা করছে, তো রাসূলের রওজা মুবারক জান্নাতের বাগান কেন হবে? প্রিয় উপস্থিতি, আমার খুব মনোযোগ দিয়ে কথাগুলি শুনে যাবেন। আজান দিলেন বেলাল। আজান তো এত সুন্দর কণ্ঠ না যে দাউদি কণ্ঠ তাকে দেয়া হয়েছে, বিষয়টা এরকম না। কিন্তু বেলালের আজানের ফুজুত এত জটিল, এত কঠিন। আল্লাহ আল্লাহ আল্লাহ, তার আজানের ফুজুত এতই বিরাট ছিল। আজ সেই কোরআন আছে আগের মতোই, আবু বকরের মতো পাঠক নেই আজ সেই। মুসলিম আছে আগের মতোই, ওমর উসমান আলী নেই। আজানের রসুম আছে আগের মতোই, আজানের রসম আছে আগের মতোই, বেলালের মতো মুয়াজ্জিন নেই আজ সেই। চট্টগ্রামের মুসলমান খুবই মনোযোগ দিয়ে শুনিয়া যান। হযরত বেলাল আজানের হুজুর এতই জটিল, আজান দিলে কোন সাহাবী ঘরের মধ্যে থাকতে পারতেন না। হৃদয় কেড়ে কেড়ে তারা মদিনার নবীর মসজিদে চলে আসতেন। বহুদিন পার হয়ে গেল। মেম্বার সাহেব বললেন, হুজুর, বেলালের জীবনী থেকে একটু আলোচনা শোনাবেন। আমি জানি এই আলোচনা আপনারা জীবনে বহু শুনেছেন, অনেকেই আলোচনার ভুল ধরবে, তবে আপনাদেরকে বলে দিয়ে যায়, আমি একটা কিতাব থেকে এই আলোচনা উপস্থাপন করি নাই। আল্লামা ইমাম কিরমানি শারহে বুখারীর মধ্যে তিনি আলোচনাটা উত্থাপন করেছেন। শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী মাদারিজুন নবুয়তের মধ্যে তিনি আলোচনা এনেছেন। ইমাম সামহুদি আল ওয়াফাউল ওয়াফার মধ্যে তিনি এনেছেন। আল্লামা ইমাম হালাবি সিরাতুল হালাবির মধ্যে তিনি এনেছেন। আল্লামা ইমাম তাকিউদ্দিন সুবকি আশ-শিফাউস সাকামের মধ্যে তিনি আলোচনা এনেছেন। অনেক সিরাতবিদ তাদের কিতাবের মধ্যে আলোচনা এনেছেন। আমি সবগুলি থেকে একটা আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করেছি। বন্ধু আমার, আল্লাহ নবীর ইন্তেকাল হয়ে গেল। নবীর ইন্তেকালটা ছিল সাহাবীদের জন্য বড় কষ্টকর এবং কঠিন। আপনারা জানেন, কোন সন্তানের মা যদি মরে যায় তাহলে ওই সন্তানটা যেমন ছটফট করতে থাকে, নবীর ইন্তেকালের পরে সাহাবীরা ওইরকম মদিনায় ছটফট করতে লাগলেন। বুঝতেই তো পারতেছেন রাসূল কারীমের বিরহ বেদনা এতই জটিল ছিল, এত কঠিন, এত কঠিন ছিল বিরহ বেদনা। ইমাম জাইলাই নাসবুর রায়ার মধ্যে তিনি ঘটনাটা লিখেছেন। এতই কঠিন, এতই কঠিন ছিল নবীর বিরহ বেদনা, সাহাবীদের সহ্য হয় নাই। হযরত ওমরের মতো সাহাবী পাগল করা হয়, তলোয়ার টেনে বের করছে। যদি বলে রাসূল মরে গেছে গর্দান কেটে ফেলবো। আপনারা বুঝতেই পারতেছেন সাহাবীদের হালত কেমন হয়ে গিয়েছিল। নবীর একটা বাহন ছিল উট, নাম ছিল কাসওয়া। এতই পাগল করা হয়ে গেল কাসওয়া, শুধু পাগল করা হয় নাই, পাগল করা না, নবীর ইন্তেকালের পরে তিন দিন পর্যন্ত কাসওয়া কান্না করেছিল। তার কেউ পানি পান করাইতে পারে নাই, তাকে কেউ খাওয়াইতে পারে নাই। তিন দিন পর্যন্ত বিরহ বেদনা একটা প্রাণী সহ্য করতে না পারে কুয়ার মধ্যে ঝাঁপিয়ে পড়ে আত্মাহুতি দিয়েছিল। যদি প্রাণীদের কোনো শরীয়ত নাই, আল্লাহ নবী বললেন, আমার এই কাসওয়াকে নিয়ে কিয়ামতের ময়দানে আমি রাসূল, আমি এই কাসওয়াকে নিয়ে জান্নাতে চলে যাব। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। চট্টগ্রামের মুসলমান, হযরতে আবু নবীর ইন্তেকালের পরে বেলাল আযান বন্ধ করে দিলেন। তারেক বিদ্যা লেখছেন, আযান বন্ধ হয়ে গেল, বেলাল আর আযান দেন না, কেউ তার আযান দেওয়াইতে পারে না। একটাই কথা, আমি কারে আযান শোনাবো, কে আমার আযান শুনবে? আমি আর আযান দিতে পারবো না, নবী নাই, আমি কি করে আযান দিব বলো? আল্লাহ, বহুদিন পার হয়ে গেল। আপনারা জানেন, সন্তান যদি মারা যায়, মা কবর দেখে দেখে কান্দে, মা সন্তানের জামা ধরে ধরে কান্দে, মা সন্তানের বিছানায় বসে বসে কান্দে। কারণ মা তো কলিজার ভিতর থেকে সন্তানকে ভালোবাসে। সন্তানের বিরহ বেদনা মা সহ্য হয় না, মা কবর দেখে দেখে কান্দে।
ওই লোকের কবর দেখে সবাই হেঁটে হেঁটে চলে যায়, কিন্তু মা জানালা খুলিয়া সন্তানের কবরের দিকে তাকায় তাকায় মা কাঁদতে থাকে। হযরত বেলাল এতটাই পাগল করা, নবীজির স্মৃতিগুলি দেখে দেখে শুধু কাঁদতেন, সহ্য করতে পারতেন না। তিনি বিরহ বেদনা সহ্য করতে না পেরে, কারণ এক একজন সাহাবীর ভালোবাসা এক এক রকম ছিল। সব সাহাবীরা নবীকে ভালোবাসত, কোন সাহাবীর ভালোবাসার কমতি ছিল না, কিন্তু এক একজনের ভালোবাসা এক এক রকম। হযরত হানজালা গোসল ফরজ বাদ দিয়ে তিনি উহুদে যেয়ে শহীদ হয়ে গেলেন। আল্লাহ তাআলা হাউজে কাউসারের পানি দিয়ে গোসল করাইলেন, তার ভালোবাসা একরকম। মালিক ইবনে সানানা নবীর রক্ত পান করে ফেললেন, তার ভালোবাসা একরকম। উম্মে আইমান নবীজির পেশাব পান করে ফেললেন, তার ভালোবাসা একরকম। বন্ধুরা, ওয়াসাল কারনী রাদিয়াল্লাহু আনহুর ভালোবাসা একরকম। এরকম এক একজন সাহাবীর ভালোবাসা এক এক রকম। হযরত উসমান বিন জিন্নুরাইন রাদিয়াল্লাহু আনহুর ভালোবাসা একরকম, হযরত আলীর ভালোবাসা একরকম, হযরত ওমরের ভালোবাসা একরকম, আবু বকরের ভালোবাসা আর একরকম। সবাই নবীকে ভালোবাসতো, বেলালের ভালোবাসাটা একরকম। বিরহ বেদনা সহ্য করতে না পারে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু আবু বকর থেকে বিদায় নিলেন। বিদায় নিয়ে রওনা দিয়ে সিরিয়াতে চলে আসলেন। সিরিয়াতে চলে আসার পরে বহুদিন পার হয়ে গেল। দেখেন এমন একজন সাহাবী নবীকে এতটাই ভালোবাসা দিয়েছিলেন, আল্লাহর নবী তার ভালোবাসা বলতে পারেন নাই। গভীর রাত বেলাল ঘুমায়, আল্লাহর নবী তার স্বপ্ন দেখায় বললেন, কিরে বেলাল, তুমি আমার সঙ্গে কেন এরকম জুলুম শুরু করছো? তুমি কেন আমার জিয়ারতে আসো না? তুমি আসো, আমি নবীর জিয়ারতে আসো। বুঝতেই পারতেছেন একজন সাহাবী কি পরিমাণে রাসূলকে ভালোবাসা তিনি। আল্লাহর নবী স্বপ্নে থেকে ডাকতে গেছে, বেলাল। ইমাম সুবকি আশ-শিফা ওয়াস সাকামের ভিতরে তিনি লিখতেছেন, হযরত বেলালকে নবীজি ডাকতে বলতেছে, বেলাল, আমার জিয়ারতে তুমি কেন আসো না? কতদিন হলো তুমি আমার জিয়ারতে আসো, আমার সাক্ষাতে আসো না, তুমি আসো। স্বপ্নখানা দেখিয়া বেলাল স্থির থাকতে পারেন নাই। আল্লাহ নবী বলছেন, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআল হক। যে আমাকে স্বপ্ন দেখলো সে বাস্তবে আমি নবীকে স্বপ্ন দেখছে, কারণ আমি নবী নিজে দেখা দিয়েছি, ছবি আসি নাই, আমি নবী আসি, নবী আসি। তার মানে হাদিস থেকে বুঝতে পারলাম তখনও নবী ছিল, এখনো নবী আছে, কিন্তু যার চোখ আছে সে নবী দেখতে পায়, যার চোখ নাই সে নবী দেখতে পায় না। কি কথা বল না কেন ঠিক?
হযরত বেলাল সুদূর সিরিয়া থেকে রওনা দিয়ে মদিনাতে আসছে। মদিনায় আসার পরে পাগল পাড়া সাহাবী নবী আসতে বলছে, এখন বুঝেন তো আপনাকে যদি রাসূল স্বপ্নে ডাকে আর আপনি যদি মদিনায় যান তো আপনার হালত কি হবে? আপনাকে নিয়ে বুঝাই, মদিনাতে দাঁড়ায় থাকবেন, মদিনার নবীজি রওজা মুবারকে দাঁড়ায় দেখবেন বহু হাজি আছে, রওজা শরীফ দেখার সঙ্গে সঙ্গে ঝরঝর করে চোখের পানি পড়তে থাকে। এই পানি ঠেকানো যায় না, এই পানি এই পানি হৃদয়ের ভালোবাসা থেকে আসে। কি কথা বলবেন? এই পানি দলিল দিয়ে হয় না, এটা হৃদয়ের গভীর থেকে আসে, এখান থেকে এখান থেকে আসে, চোখের পানি গভীর থেকে আসে, এটা দলিল দিয়ে হয় না। নবী সাহাবী বেলাল রাদিয়াল্লাহু আনহু রওজা মুবারকে বসে বসে কাঁদতেছিলেন তিনি। রওজা শরীফ তখন কাঠের জালি দিয়ে ঘিরে রাখা ছিল। বসে বসে তিনি কাঁদতেছে আর বলে, হুজুর, গোলাম আসতে বলেছিলেন, গোলাম হাজির হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে আসতে বলেছেন, আমি এসেছি। বসে বসে তিনি কাঁদতেছেন। এইভাবে নতুন মুয়াজ্জিন এসে তাহাজ্জুদের আযান দেওয়ার জন্য এসে দেখতেছে নবীর মুয়াজ্জিন উপস্থিত। ডাক দেখো সাহাবীরা, তোমরা শুনছো নতুন নবীর মুয়াজ্জিন বেলাল ফিরে আসছে। এই কথা শুনে বহু সাহাবী ঘর থেকে বের হইয়া হযরত বেলালের পাশে দাঁড়ায় কান্দে। বেলালও কান্দে, সাহাবীরাও কান্দে, কারণ সেই দিনের স্মৃতিগুলি মনে করে করে সাহাবীরাও কাঁদতেছে আর বলে, বেলাল রে, কতদিন হলো আমরা তোমার কণ্ঠের আজান শুনি না, একটা বার তুমি দাঁড়াও আমাদের আজান শোনাও। বেলাল কান্দার বলে, সাহাবীরা রে, আমি কারে আজান শোনাবো বলো? আমার নবী নাই, কে আমার আজানে নামাজ পড়াইতে আসবে বলো? আমার নবীর ইন্তেকালের পর আমি বেলাল আজান বন্ধ করছি, আর আমি আজান দিই নাই। তোমরা আমাকে বারণ করিও না, অনুরোধ করিও না। সাহাবীরা বলে, না রে বেলাল, আজান একটা বার আমাদের আজান শোনাও। সাহাবীরা ডাক দিয়ে বলল, বেলাল আমাদের কথায় হয়তো আজান দিবে না, দেখো হাসান আর হুসাইন ঘরের মধ্যে আসেনি।
হযরত ইমাম হাসান হুসেন তখন বালক, কিন্তু দেখতে নবীর মতো দেখা যায় তো। দুই দৌহিত্র রাসূল করিমের চেহারা পেয়েছিলেন তারা। আল্লাহ নবীর সব সাহাবী তাদেরকে খুব মায়া করতেন, ভালোবাসতেন। হযরত ইমাম হাসান হুসাইনকে নিয়ে আসা হলো। ইমাম হাসানকে দেখার পরে বেলাল রওজা শরীফ থেকে উঠে ইমাম হাসানের বুকের মধ্যে মাথাটাকে গোল গোল করে কাঁদতে লাগলেন। আবার ইমাম হুসাইনের বুকের মধ্যে মাথাটাকে কাঁদতে লাগলেন। এই কান্না দেখে সাহাবীরাও কাঁদতে লাগলেন। আহা, মদিনার একটা পরিবেশ তখন আলাদা পরিবেশ হয়ে গেল, সবাই কান্না করতে লাগলেন। ইমাম হাসান ডাক দিয়ে বলল, নানার মুয়াজ্জিন, কতদিন হলো যে ইলহাম দিয়া তুমি নানার আজান শুনাইতা, একটা বার তুমি যাও, আমাদেরকে তুমি আজান শোনাও, আমরা ওই আজানটা আবার শুনতে চাই। হযরত বেলাল আর স্থির থাকতে পারেননি, দৌড়ে চলে গেলেন সেই মহিলার ঘরের ছাদের উপরে। বনু নাজ্জার গোত্রের এক মহিলা, সাহাবীর ছাদ উঁচু ছাদ ছিল, এই ছাদের উপরে দাঁড়ায় বেলাল আজান দিতেন। সহিহ সুনান আবু দাউদের পাঁচশো বিশ নম্বর হাদিস। ওই ছাদের উপরে দাঁড়ায় বেলাল রাদিয়াল্লাহু আনহু আজান দিতে শুরু করলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজানের আওয়াজটা সারা মদিনার মধ্যে ছড়িয়ে গেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সারা মদিনার ভিতরে আজান ছড়িয়ে গেল। ঘর থেকে সাহাবীরা বের হয়ে দৌড় মারছে। নবীর মুয়াজ্জিন বেলাল আজান দেয়। আজানের ফয়েজ এতই কঠিন, সাহাবীদের হৃদয়গুলি কেড়ে কেড়ে টেনে টেনে মদিনার নবীর মসজিদের দিকে নিয়ে আসতেছে। পাগল পারা হয়ে গেলেন সাহাবীরা। বেলালের আজান, বেলাল আজান দিচ্ছে, নবীর মুয়াজ্জিন আজান দিতেছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ঘর থেকে মহিলারা পর্যন্ত বের হয়ে দৌড় মারছে বাচ্চা কাচ্চা নিয়ে। নবী বুঝি ফিরে আসছে, একটা আওয়াজ আসতেছিল। ইমাম সুবকি লেখে, তখন মদিনার ভিতরে একটা রব উঠে গেল, নবী বুঝি ফিরে আসছে। নবী কি ফিরে আসছে? সবার মুখে একটাই বাক্য, নবী আসছে, নবী বুঝি ফিরে আসছে।
এই কথা বলতে বলতে সমস্ত সাহাবীরা মদিনার রন্ধ্র রন্ধ্র থেকে এলাকা এলাকা থেকে দৌড়ে দৌড়ে আসতে লাগলো। আহা, মদিনার নবীর মসজিদে সাহাবীদের টইটুম্বর হয়ে গেল। বাচ্চারাও কাঁদবে, মহিলারাও কাঁদবে, যুবকরাও কাঁদবে, বৃদ্ধ সাহাবীরাও কাঁদতেছে। বেলাল আযান আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। নবীর ইন্তেকালের পরে এইভাবে কোনদিন মদিনার মানুষ আর কান্না করে নাই। বেলাল যেদিন আজান দিয়েছিলেন, নবীর ইন্তেকালের পর আর কোনদিন বেলাল আজান দেন নাই। এই আজান শুনিয়া প্রত্যেক মদিনার মানুষ কান্না করতে করতে চোখের পানি পড়তেছে। আহা, এমন কেউ ছিল না রে সেই দিন নবীর কথা মনে করে না কাঁদছিল। বেলাল যখন আজান দিলেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, পৃথিবীতে কারো আজানে জমিন কাঁপে নাই, কারো আজানে জমিন কাঁপবেও না। একজনের আজানে পৃথিবীর মাটি কেঁপেছিল। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ যখন বলা হলো, সাথে সাথে জমিন থরথর থরথর করে কেঁপে উঠছে। চিৎকার করে বলল, আল্লাহু আকবার, হায় হায় হায়, জমিন পর্যন্ত স্থির থাকতে পারে নাই, জমিন পর্যন্ত স্থির থাকতে পারে নাই বেলালের ভালোবাসা। আজানের হুজুর জমিন পর্যন্ত স্থির থাকতে পারে নাই। মদিনার মাটিগুলি থরথর থরথর করে কেঁপে উঠছে। বেলাল আর আজান দিতে পারলেন না, তিনি অজ্ঞান হয়ে গেলেন, বেহুশ হয়ে গেলেন বেলাল রাদিয়াল্লাহু আনহু। সারা মদিনার মানুষ কাঁদতেছে। নবীজির সেই স্মৃতিগুলি মনে করে সাহাবীদের হৃদয়গুলি চৌচির হয়ে ফেটে ফেটে যাচ্ছে। বেলালের মতো আশিক যদি আমরা হইতাম, বেলালের মতো আশিক যদি আমরা হইতাম, এ দুনিয়া নবীর দেখা পাইতাম, দুনিয়া নবীর দেখা পাইতাম।